যাদের ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি এখান থেকে চলে গেছে, তো তারা কি করবেন? তো অনেক ফলোয়ার আসছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চলে গেছে, ঠিক এরকমই, অর্থাৎ প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর ঠিক এরকম দেখাচ্ছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি নেই। আর দেখতে পাচ্ছেন এই যে এই ফেসবুক পেজটাতে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা রয়েছে, তালা মারা, আর অনেকের তালা খোলা রয়েছে। তো যাদের চলে গেছে তাদের কপাল পুড়লো, অর্থাৎ তাদের কি করতে হবে এই কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্য? তো অনেক খাটাখাটনি করে আপনি ভিডিও আপলোড করেছেন, ভিডিও আপলোড করে করে অনেক ফলোয়ার আপনি পেয়েছেন, কিন্তু আপনার আর কি ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা অটোমেটিক্যালি আউট হয়ে গেছে। তো এখন কি করবেন? তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি HM Explain এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন চলে গেলে আপনি কি কিভাবে এটা ফেরত পাবেন। তো সাধারণত কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি আর কি আপনার এই নিচে থেকে চলে গেছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন আমার এটাতে এখান থেকে আর কি কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা তালা মারা রয়েছে, অর্থাৎ এই আইডিতে। তো অন্য আইডিতে সাধারণত আমার এই আইডিতে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনারা ওপেন করার পর দেখতে পারছেন, অর্থাৎ আপনার কন্টেন্ট মনিটাইজেশন অপশনে আর কি যখন আপনি মনিটাইজেশনে ক্লিক করছেন, করার পরে দেখছেন যে এখানে ইওর টুলসের নিচে not it usable দেখতে পারছেন, এখানে এর নিচে দেখতে পারছেন এখানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি নেই, অর্থাৎ স্টোর ফ্রন্ট রয়েছে, কিন্তু এখন আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটা নেই। তাহলে আপনি এখন কি করবেন, আপনার কি করতে হবে? আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, ফেসবুকের যে নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম নীতি পলিসি অবলম্বন করে ভিডিও আপলোড করেন, তারপরে আপনার ফেসবুকে প্রচুর পরিমাণ ফলোয়ার আসছে, ফলোয়ার আসার পরেও আপনার কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চলে গেছে। চলে যাওয়ার কারণে আপনি অনেক চিন্তিত আছেন, আপনি ভাবছেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। তো আসলে আপনার যে যেটা করতে হবে সেটা আপনাদেরকে আর কি আমি বোঝাচ্ছি, অর্থাৎ আপনারা দেখতে থাকুন। অর্থাৎ আমি অন্য একটি আইডি অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি যেটা আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই আইডিটাতে আপনাদের যদি দেখাই তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা যেহেতু আপনার এখান থেকে চলে গেছে, তো এখন কিভাবে আপনি আনবেন? তো আনার জন্য আপনার যে কাজগুলো করতে হবে সেটা আপনাকে আর কি আর কি যেটা আনতে হবে সেটা আপনাদেরকে এখন তুলে ধরতেছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। সাধারণত আপনারা এরকম সমস্যায় অনেকেই পড়েছেন, তো অনেকের এরকম হয়নি, অর্থাৎ এরকম হবে সামনে। অর্থাৎ আপনি নিয়মিত যেহেতু আপনি ভিডিও আপলোড করেন আপনার ফেসবুকে, আপনি ভিডিও স্টোরি, তারপর রিলস ভিডিও আপনি পোস্ট করেন, কিন্তু আপনার এত কষ্টের পরেও আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চলে গেছে। তো এখন চলে যাওয়ার কারণটা কি আপনাদেরকে দেখায়, অর্থাৎ মনিটাইজেশন অপশনে আসে।
তো দেখতে পাচ্ছেন এখানে your tools, আমি দেখেন স্টার পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, পার্টনারশিপ অ্যাডও পাইছি, আর এই দুইটা পাইনি, এই দুইটা পাইনি, অর্থাৎ এই দুইটা পাইনি। আর এটা দেখতে পাচ্ছেন এখানে টুলস এখানে স্টার পাইছে, এই দুইটা এখনও পায় নাই। সাধারণত দেখতে পাচ্ছেন এখানে পার্টনারশিপ অ্যাডের অপশনটাও চলে গেছে, আর এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাও চলে গেছে। তো আপনার যে আইডিটা, আপনার যে প্রোফাইলটা, অর্থাৎ আপনার যে প্রোফাইল, অর্থাৎ আপনি যে প্রোফাইল অথবা আপনি হচ্ছে পেজে আপনি নিয়মিত কাজ করেন, আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য আপনাকে আর কি ফেসবুক আর কি আর কি কোম্পানি আপনার এই আইডিটা আপনাকে হচ্ছে রিসার্চ করছে আসলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যায় কিনা। তো এই দুইটা অপশন আপনার ওখান থেকে চলে গেছে। তো তারা এখানে রিসার্চ করতেছে আসলে ঠিকঠাকভাবে যদি আপনার কাজগুলো সঠিক হয়ে থাকে তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। তো এখান থেকে তারা আউট করে দিয়েছে, অর্থাৎ তাদের কাছে আছে কন্টেন্ট মনিটাইজেশন পার্টনারশিপ অ্যাড। যখন তারা দিয়ে দেবে তখন এই your tools অপশনে আপনার এখানে চলে আসবে, তখনই আপনি এখান থেকে আর কি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো যেহেতু your tools আপনার এখানে দিয়ে দিবে, অর্থাৎ আপনার এখানে, তখন আপনি ইনকাম করতে পারবেন। যেহেতু এখান থেকে চলে গেছে, তার মানে আপনি কিছু সময়ের মধ্যে অর্থাৎ কিছুদিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং আপনি ফেসবুক থেকে আর কি আর্নিং করতে পারবেন। এজন্য আপনাকে আর কি নিয়মিত কাজ করতে হবে। এখান থেকে চলে গেছে বা মানে আপনাকে যে নিয়মিত যে কাজ করছেন সে কাজগুলো বাদ দিবেন তা না। তো আপনি নিয়মিত কাজ করেন, আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে ফেরত দিয়ে দেবে, একদম মনিটাইজেশন সেট আপ তারা অন করে দিয়ে আর কি করে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ যাদের কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি চলে গেছে তাদের জন্য কি করতে হবে। কোনো কিছু করতে হবে না, নিয়মিত কাজ করতে হবে। আর নিয়মিত কাজ করতে করতে আর কি ফেসবুক কোম্পানি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, অর্থাৎ অতি নিকটে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যাদের কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনগুলো চলে গেছে। তো অতি অতি নিকটে, সেহেতু আপনারা ধৈর্য সহকারে আপনারা কাজ করুন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আমি যেমন সফলতা পেয়েছি তো আপনিও সফলতা পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে এই ফেসবুকে যাদের এই সমস্যা হয়েছে সেই সমস্যাটা। আর অবশ্যই পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই H M Explain এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।